নতুন PhonePe account তৈরি করার জন্য PhonePe ইনস্টল করে ওপেন করে নেবেন। ব্যাংকের সাথে লিঙ্ক থাকা মোবাইল নাম্বারটি এখানে দিয়ে প্রসিড করবেন। ওটিপি ডিটেক্ট হয়ে যাওয়ার পর পারমিশনগুলি অ্যালাউ করে দেবেন, তাহলেই PhonePe অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এখন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে ইউপিআই পিন সেট করলেই PhonePe দিয়ে লেনদেন করতে পারবেন। এর জন্য প্রোফাইলে গিয়ে ম্যানেজ পেমেন্টসে ট্যাপ করবেন। এরপর ইউপিআই ব্যাংক অ্যাকাউন্টসে গিয়ে অ্যাড নিউ ব্যাংক অ্যাকাউন্টে ট্যাপ করে নিজের ব্যাংক সিলেক্ট করবেন। নতুন ইউপিআই পিন তৈরি করার জন্য সেট ইউপিআই পিনে ট্যাপ করবেন। এখন আধার সিলেক্ট করে প্রসিড করবেন। এরপর এখানে আধারের প্রথম 6টি ডিজিট দিয়ে প্রসিড করবেন। আধার ওটিপি ডিটেক্ট হয়ে যাওয়ার পর টিক করবেন। এরপর ব্যাংক ওটিপি দিয়ে টিক করবেন। এরপর একটি নতুন ইউপিআই পিন সেট করে টিক করবেন। পিনটি এখানে দিয়ে কনফার্ম করবেন, তাহলেই ইউপিআই পিন সেট হয়ে যাবে। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে ইউপিআই পিন সেট করলেই অনলাইন লেনদেন করতে পারবেন। এর ডিটেলস ভিডিও নিচে দেওয়া লিঙ্ক থেকে দেখতে পারেন। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।